আসসালামু আলাইকুম, Shiuly's Cooking World সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের শরবত। তো আমার চ্যানেল, আমার রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর উপকার হয় তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সবাই লাইক দিবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। তাহলে চলুন আমি আপনাদের মূল রেসিপিতে নিয়ে যাব। তো চলে যাচ্ছি রেসিপি। চলে আসলাম কাঁচা আমের শরবত। রোজা প্রায় শেষ হয়ে আসছে, তাই আমি আজকে আপনাদের সাথে কাঁচা আমের শরবতটা শেয়ার করব। তো কাঁচা আমের শরবতের জন্য এখানে আমি নিয়েছি বিট লবণ, এরপরে শুকনা মরিচ একটু গুঁড়া করে নিয়েছি একটা শুকনো মরিচ, এখানে তিনটা পুদিনা পাতা, ধনিয়া পাতা, 2 টেবিল চামচ চিনি, আর এখানে একটা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি একটা আম দিয়ে 2 গ্লাস শরবত তৈরি করব। তো চলুন আমরা রেসিপিতে চলে যাব। আমি আমটা একটা আমের ছিলে যে ছিলুনি দিয়া ছিলে ফেলেছি। এখন আমগুলা ছোট ছোট করে একটা ছোট নাইফ দিয়ে কেটে ছোট ছোট করে নিয়েছি। এখন আমি এগুলাকে সবগুলো একসাথে ব্লেন্ডারে দিয়ে দিব। আমি সবগুলো ব্লেন্ডারে দিয়ে দিছি। এখন আমি 2 গ্লাস পরিমাণ পানি দিয়ে দিব। আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। আম, পুদিনা পাতা আর উপকরণগুলো একসাথে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমার আমের শরবতটা ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখন চলে যাব সার্ভ করার জন্য, আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি একটু ফুড কালার ইউজ করছি। তো আপনাদের যদি আমার রেসিপিটা দেখে ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।